তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটা আপডেট নিয়ে। তো তার আগে যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো দেখে নাও, Government of West Bengal, Office of the District Magistrate, Kalimpong, Social Welfare Section, ঠিক আছে? যেটা তোমাদের একটা কিন্তু হচ্ছে কেস ওয়ার্কার নেওয়া হবে, যেটা তোমাদের স্যালারি দেওয়া হবে পনেরো হাজার। তো এখানে তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস হবে, যেটা তোমাদের হচ্ছে কালিম্পং ওয়ান স্টপ সেন্টারে আর কি তোমাদের নিয়োগ করা হবে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট যারা, তারাই কিন্তু এখানে নিয়োগ হতে পারবে। তো দেখে নাও, গ্র্যাজুয়েশন হতে হবে, নলেজ অফ কম্পিউটার থাকতে হবে এমএস অফিসের সাথে, আর হচ্ছে ইংলিশে হচ্ছে ভালো বলতে এবং লিখতে বলতে জানতে হবে, এবং তার সাথে কিন্তু নেপালি ল্যাঙ্গুয়েজ, এই দুটো কিন্তু মাস্ট, কারণ দার্জিলিংয়ে অনেকটাই হচ্ছে নেপালি জায়গার ভিতরে পড়ে যায়, তো ওই জন্য আর কি তোমাদের নেপালিটাও জানতে হবে। আর তিন ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে যে কোনো ওমেন্সের আর কি কোনো সেন্টারে, ঠিক আছে? তো কী করবে দেখে নাও, সবার প্রথমে তোমরা এই ফর্মটা ডাউনলোড করবে। এই যে এই ফর্মটা ডাউনলোড করার পর ভালোভাবে ফিল আপ করে ফিল আপ করার পর তোমরা এই ঠিকানা কিন্তু পাঠিয়ে দিতে হবে। তোমাদের এখানে একটা নির্দিষ্ট ঠিকানা বলে দিয়েছে, সেই ঠিকানাটা আমি তোমাদের দেখাচ্ছি। তার তার আগে দেখে নাও, এই যে যেগুলো তোমাদের চেয়েছে অ্যাপ্লিকেশন সেন্টার, রিকোয়েস্ট ফরম্যাট, এই সবগুলো তোমাদের কিন্তু ওই ফর্মের সাথে একটা খামে ভরতে হবে, ঠিক আছে? সবগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড থাকা চাই, মানে নিজেদের সাইন করে। তোমাদের এই যে বোল্ড করা আছে, Office of the District Social Welfare Office, Old Hotel, Chimney Mill, ring Ringkingpong Road, Kalimpong seven three four three zero one, এই ঠিকানা কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে তেইশ আট দু হাজার চব্বিশ থেকে সতেরো নয় দু হাজার চব্বিশের ভিতরে। একটাই কিন্তু তোমাদের পোস্ট আছে। তোমাদের পরীক্ষাটা হবে কিন্তু ফিফটি মার্কসের, তার ভিতর থার্টি হচ্ছে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশানের উপর থাকবে, ফিফটিন মার্কস হচ্ছে কম্পিউটার বেসড থাকবে, আর পাঁচ পাঁচ হচ্ছে ভাইবা, কোনো রিটেন টেস্ট হবে না, ঠিক আছে? তোমাদের কোয়ালিফিকেশানের ভিত্তিতে কিন্তু আর কি নিয়োগ করা হবে। তো তোমরা যারা ভ্যাকান্সি রিজার্ভ, মানে ভ্যাকান্সি যারা করতে চাও, তারা কিন্তু ইডাব্লিউএস ক্যাটাগরি যারা আছো তারাই কিন্তু একমাত্র আবেদন করতে পারবে, আর ক্যান্ডিডেট কিন্তু ফিমেল। তো আজ ভিডিওটা এত অবধি, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে।